হাঁস ছিল সজারু, ব্যাকরণ মানি না, হয়ে গেল হাঁসজারু, কেমনে তা জানি না। বক কহে কচ্ছপে বাহবা কি ফুর্তি, অতি খাসা আমাদের বকচ্ছপ মূর্তি। সুকুমার রায়ের খিচুড়ি কবিতা মনে আছে আপনার? থাক বা না থাক, এগরার পুলিশ কর্মীরা এই ঘটনার সাক্ষী থাকলো। শুক্রবার গভীর রাতে যখন তরমুজবাহী গাড়ির ভেতর থেকে উদ্ধার হলো লক্ষ লক্ষ টাকার গাঁজা, কি আপনিও অবাক হচ্ছেন তো? কয়েকদিন ভূপতিনগর থাকা তেলবাহী ট্যাঙ্কারের ভেতর থেকে উদ্ধার করেছিল 10 থেকে 12টি গরু। প্রতিবেশী রাজ্য উড়িষ্যা থেকে পাচারের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। এবার গ্রীষ্মের ফল তরমুজের পেছনে পাচারের চেষ্টা হলো গাঁজার। গোপন সূত্রে খবর পেয়ে সেটাও আটকালো এই রাজ্যের পুলিশ কর্মীরা। পূর্ব মেদিনীপুরের এগরা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে পিকআপ ভ্যানের থাকা কয়েক লক্ষ টাকার গাঁজা উদ্ধার করলো। গাড়িতে করে তরমুজ নিয়ে যাওয়ার অছিলায় পাচার করা হচ্ছিল এই গাঁজা শোলপাট্ট। এগরা রাজ্য সড়কের দোভাদি বাজারে পুলিশ গাড়িকে আটক করে। পিকআপ ভ্যানের চালককে আটক করেছে এগরা থানার পুলিশ।
আমরা খবর পাই, এরকম সোর্স মারফত খবর পাই যেরকম গাঁজা পাস হওয়ার খবর এরকম আসে আমাদের কাছে সোর্স মারফত। তখন আমরা গাড়ি চেক করা শুরু করি আর কি। আগামী গাড়ি চেক করছিল, কিন্তু আমার তখন সন্দেহ হওয়াতে একটা গাড়িকে আমরা পিক আপ করি। তখন সেই গাড়িটা থেকে আমরা ইন্টারসেপ্ট করি। তখন তো আমরা তল্লাশি চালাই, তল্লাশি চালিয়ে আমরা গাঁজা পাই।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.
Total এক।